মনিরামপুর বালিঘাট এলাকায় অর্জুন সিংকে ঘিরে বিক্ষোভ, দুপক্ষের মধ্যে সংঘর্ষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মনিরামপুর বালিঘাট এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ঘিরে ধরে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের দিকে ধেয়ে যান অর্জুন সিং। এরপরেই শুরু হয় চেয়ার ছোড়াছুড়ি, হাতাহাতি। কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা বলয়ে অর্জুন সিংকে ঘিরে এলাকা থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। চলে স্লোগান পাল্টা স্লোগান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য একে অপরের বিরুদ্ধে অশান্তি ছড়ানোর অভিযোগ করেন।
রবীন ভট্টাচার্য গুন্ডা লোক। আমি যাচ্ছি আর সালারা গালাগালি করবে।
आप पीसफुल तरीके से जा रहे थे, आप पीसफुल तरीके से जा रहे थे, आपके ऊपर हमला किया गया।
नहीं नहीं, हम ये साला रवीन भट्टाचार्य একটা चोर वकील साला, इसने हमला करवाया, इसने हमला कर। अरे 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 मैं आओ तोरा के दिखा, आओ तेरे को दिखाता हूँ साला। ये ओसी का सब है वो, ये ही जो ऑर्गेनाइजर।
অর্জুন হেরে গেছে, তাই আজকে এখানে অশান্তি করছে। অর্জুন হেরে গেছে, আজকে এখানে পিসফুল ভোট হচ্ছে। এখানে অশান্তি করবার জন্য ওদেরকে একটা মনোজ বলে ছেলে আছে আর পাপ্পু বলে ছেলে আছে, যাদের নিজের পাশের বাড়ির লোকটার সাথে নেই, সে এখানে নিয়ে এসে অর্জুনকে নিয়ে অশান্তি করলো এবং আমাদের ছেলেরা মাথা পেটেছে, মেয়েটাকে শ্লীলতাহানি করেছে। এইগুলো মেয়ে তার শ্লীলতাহানি করেছে। আজকে এরপরেও আর কি বলার আছে? গুন্ডাগিরি ব্যারাকপুরের মানুষ মেনে নেবে না। ব্যারাকপুর শান্তি চায়, ব্যারাকপুর শান্তি চায়, ব্যারাকপুর অশান্তি চায় না। তাই নির্বিঘ্নে ভোট রয়েছে, দেখে যাক সারা পশ্চিমবঙ্গের মানুষ, ব্যারাকপুরের মানুষ শান্তিতে ভোট দিয়েছে। আর সেই জায়গায় এসে ভোটের শেষে মিডিয়ার সামনে থাকার জন্য, প্রচারে থাকবার জন্য আজকে এখানে এসে অশান্তি করে গেল। না, আমরা তো রাস্তার সাইড দিয়ে আসছি, ওনার গাড়ি কেন কনভয় আগের থেকে? না, কেউ বাধা দেয়নি, আমরা সাইড দিয়ে আসছি। পুলিশ অফিসাররা রয়েছে, আমরা কেন বাধা দেবো? আমরা তো সামনে রয়েছি, উনি পিছনে রয়েছে, তাহলে আমরা সাইড দিয়ে দিয়েছি। আমাদের ছেলেরা জয় বাংলা বলছে, বলতেই পারে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে, বলতেই পারে, এত অন্যায় কোথায়?
উনি গাড়ি থেকে নেমে আমাকে মারতে এসেছিল, আমাকে মারতে আসছিল, আমার মোবাইল ফেলে দিয়েছে।
গায়ে হাত দিয়েছে কেন? কেন গায়ে হাত দিয়েছে?
উনি ভুলে গেছেন রবীন ভট্টাচার্য ছিল বলে উনি গতবার সাংসদ হয়েছিলেন, নাহলে উনি সাংসদ হতে পারতেন না। এটা অর্জুন থেকে মনে রাখা উচিত। ওনার লোকেরা আমাকে 14 সালে গুলি করেছিল, ওনার লোকেরা গুলি করেছিল, আমি ভুলে যাইনি, কিন্তু তা সত্ত্বেও আমি গতবার সব দিয়েছিলাম। গতবার উনি বিজয়ী হয়েছিলেন রবীন ভট্টাচার্য ছিল বলে, আজকে উনি প্রমাণ হয়ে গেল, উনি হেরে ভূত হয়ে গেছে।
सद्दाम साला कौन है?
उसको मादर चोद को हम अभी मारेंगे।
साला सद्दाम मादर चोद कौन है रे? साला सद्दाम मर गया, अभी साला सद्दाम कौन है?
वाल्मीकि আমাকে বলছে মার্ডার করে দেবে वाल्मीकि।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।